কোরনের কথায় আমি বলেই যাব বুঝেও না বুঝার ভান থাকেলে থাকে শুনেও না শোনার ভান থাকেলে থাকে বুবাশই তান আমি হয়ে যাব কেউ না বলুক কেউ না শুনুক কোরনের কথায় আমি বলেই যাব কেউ না বলুক কেউ না শুনুক পুরাণের কথাই আমি বলেই যাব হাই রে মুসলমান কেন এত পিছুটান সারথের দলি চলছে তোদেরই কারণে মুসলিম নিধনে ফিলিস্তিন আজ কাঁদছে হাই রে মুসলমান চলছে তো কারণে মুসলিম নিধনে ফিলিস্তিন আজ কাঁদছে জঙ্গি বলুক আর সঙ্গী বলুকে আমি জঙ্গি বলুক আর সঙ্গী বলুকে আমি মাজলুমানের গান গেইই যাব কেও না বলুক কেও না শুনুক কোরানের কথাই আমি বলেই যাব হাজারো শহীদের রক্তের বিনিময়ে পেলাম স্বাধীনতা এই দেশে আর হতে দিব না দুর্নীতি চাঁদাবাজি অরাজকতা হাজারো শহীদের রক্তের বিনিময়ে পেলাম স্বাধীনতা এই দেশে আর হতে দিব না দুর্নীতি চাঁদাবাজি জগতা সেই শহীদের চেতনা বুকে নিয়ে আমি শহীদের চেতনা বুকে নিয়ে আমি দুর্নীতি চাঁদাবাজি রুখে দিব কেউ না বলুক কেউ না শুনুক কোরআনের কথাই আমি বলেই যাব হয়নি শুধু আল্লাহর ফরমানে কোরআনি সেই কথা আজ আমি ভুলিনি যেই পথে চলেছে যেই পথে দেখিয়েছে শহীদ আল্লাহ মা সাইদি আইনি শুধু আল্লাহর ফরমানে কোরআনি সেই কথা আজ আমি ভুলিনি যেই পথে চলেছে সেই পথে দেখিয়েছে শহীদ আল্লাহ মা সাইদি সাইদির চতন বুকে নিয়ে আমি সাইদির চতন বুকে নিয়ে আমি ময়দান সংগ্রাম করেই যাব কেউ না বলুক কেউ না শুনুক কোরআনের কথায় আমি বলেই যাব কেউ না বলুক কেউ না শুনুক কোরআনের কথাই আমি বলেই যাব মোহাম্মদের এই রক্ত মাখা দিন হয়ে গেল কেন এত সস্তা বাতিলের সাথে আপোষ করি কেন পেয়ে গেলে হাদিয়ার বস্তা মোহাম্মদের এই রক্ত মাখা দিন হয়ে গেল কেন এত সস্তা বাতিলের সাথে আপুস করি কেন পেয়ে গেলে হাদিয়ার বস্তা ভালো বলুক আমায় মন্দ বলুক আর শিবির আমি তোদের মুখোশ আজ খুলে দিব কেউ না বলুক কেউ না শুনুক কোরআনের কথাই আমি বলেই যাব কেউ না বলুক কেউ না শোনো কোরআনের কথায় আমি বলেই যাব আলিয়া কৌমি সুন্নি মতবাদ এই নিয়ে যতদিনে দ্বন্দ্ব নাস্তিকে মোর তাদ ইসলাম নিয়ে করে যাবে ততদিনে মন্দ আলিয়া কৌমি ওয়াহাবি

আমি পয়ে যাব কেউ না বলুক কেউ না শুনুক কোরআনের কথায় আমি বলেই যাব কেউ না বলুক কেউ না শুনুক কোরআনের আমি বলেই যাব